বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল মাঠে গড়ানোর আগেই বেজে উঠেছে প্রথম যুদ্ধের দামামা। সবাই যখন খেলোয়াড় দৌড়ে ব্যস্ত, ঠিক তখনই সবচেয়ে বড় শিকার ধরল ঢাকা ক্যাপিটালস। বাংলাদেশের স্পিড গান তাসকিন আহমেদ। যে বোলার গত আসরে ঢাকার বিপক্ষে একাই তুলে নিয়েছিলেন সাত উইকেট, সেই তাসকিন এবার ঢাকার হয়েই নামবেন মাঠে। প্রতিপক্ষের ভয়ের নাম এখন হয়ে উঠছে ঢাকার শক্তি। আগামীর বিপিএল হবে তাসকিন বনাম সবাই, আর এই খবরেই যেন কাঁপছে ক্রিকেট অঙ্গন। বাংলাদেশ প্রিমিয়ার লিগের আসন্ন আসর শুরু হতে এখনও বেশ কিছুদিন বাকি, তবে এরই মধ্যে দলবদলের বাজারে শুরু হয়ে গেছে হুলস্থুল। সেই তালিকায় সবচেয়ে বড় খবর, তাসকিন আহমেদ যোগ দিচ্ছেন ঢাকা ক্যাপিটালসে। বুধবার ফ্র্যাঞ্চাইজিটির ঘনিষ্ঠ একটি সূত্র নিশ্চিত করেছে বিষয়টি। যদিও বিপিএলের ড্রাফট অনুষ্ঠিত হবে চলতি মাসের শেষ দিকে, কিন্তু তার আগেই ঢাকার হয়ে তাসকিনকে দলে ভিড়িয়ে দিল চ্যাম্পিয়ন স্পোর্টস মালিকানাধীন এই ফ্র্যাঞ্চাইজি। গত মৌসুমে দুর্বার রাজশাহীর হয়ে মাঠে নামেন তাসকিন। ঢাকার বিপক্ষে এক ম্যাচে তার বিধ্বংসী স্পেলে তিনি একাই তুলে নেন সাত উইকেট, যা ছিল টুর্নামেন্টের অন্যতম আলোচিত মুহূর্ত। সেই ম্যাচেই ঢাকাকে নাকানি চুবানি খাওয়ানো সেই তাসকিন এবার ঢাকার জার্সিতেই নামবেন মাঠে। ক্রিকেট বিশ্লেষকদের মতে এটি ঢাকার জন্য মাস্টার স্ট্রোক চুক্তি। বিপিএলের এবারের আসর শুরু হবে উনিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ, যেখানে অংশ নেবে পাঁচটি ফ্র্যাঞ্চাইজি। বাংলাদেশ ক্রিকেট বোর্ড ইতিমধ্যে ঘোষণা করেছে দলগুলোর নাম: Dhaka Capitals, Chattogram Royals, Rajshahi Warriors, Rangpur Riders ও সিলেট টাইটান্স। এবার ফ্র্যাঞ্চাইজি সংখ্যা কমিয়ে আনা হয়েছে সাত থেকে পাঁচে। শুরুতে বিপিএলে অংশ নেবার জন্য আবেদন করেছিল এগারোটি প্রতিষ্ঠান। প্রাথমিক যাচাইয়ে বাদ পড়ে তিনটি, পরে আরও তিনটি বাদ দেওয়ার পর চূড়ান্তভাবে নির্বাচিত হয় এই পাঁচটি দল। তাসকিনের যোগদান ঢাকার বোলিং ইউনিটকে করবে আরও ভয়ঙ্কর। তার দ্রুত গতি, আগ্রাসী লেন্থ ও নতুন বলে সুইং প্রতিপক্ষের শুরুর ব্যাটসম্যানদের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। গত আসরে রাজশাহীর হয়ে তার ধারাবাহিক পারফরমেন্সই এবার ঢাকার নজর কেড়েছে। বিশেষজ্ঞরা বলছেন, ঢাকার ফ্র্যাঞ্চাইজি এবার যেভাবে আগেভাগেই দল সাজানো শুরু করেছে, তাতে তারা আসন্ন বিপিএলের সবচেয়ে প্রস্তুত দলগুলোর একটি হয়ে উঠতে পারে। আর তাসকিনের মতো ফর্মে থাকা পেসারকে দলে নেওয়া মানে বিপক্ষকে আগেই সতর্ক করে দেয়া, আমরা তৈরি যুদ্ধের জন্য। সব মিলিয়ে বিপিএলের এবারের আসর শুরু হওয়ার আগেই ক্রিকেট প্রেমীরা পেয়ে গেছেন প্রথম রোমাঞ্চের স্বাদ। এখন প্রশ্ন একটাই, ঢাকার জার্সি গায়ে চড়িয়ে তাসকিন কি এবারও হবেন প্রতিপক্ষের দুঃস্বপ্ন? সময় দেবে তার উত্তর।